আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ সূরা আল আনামের একশো পঁচিশ নম্বর আয়াত সম্পর্কে সংক্ষিপ্ত জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলেন, ফামান উরিদিল্লাহি আই ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ বলেন যে যাকে আল্লাহ হিদায়াত করতে চান তার ইসলামের জন্য তার বুক উন্মোচন করে দেন। এখানে ইয়াশরাহ শব্দ আল্লাহ পাক ব্যবহার করেছেন করেছেন। ইয়াশরাহ শব্দটা হলো বক্ষকে প্রশ্ন। আমরা জানি রব্বি শরহ লি সাদরি, মুসা আলাইহিস সালামের যে দোয়াটা আর কি, মানে সাদর মানে হলো বক্ষ, আর ইয়াশরাহ শারাহ যেটা আর কি প্রশস্ত করে দেওয়া। ইসলামের জন্য যার বুক প্রশস্ত করতে চান আল্লাহ তাকে, আর আল্লাহর কাছে কিন্তু চাইলেই পাওয়া যায়। আর যাকে পথভ্রষ্ট করতে চান তার বক্ষ সংকীর্ণ সংকুচিত করে দেন, যেন সে আসমানে আহরণ করছে। এমনইভাবে আল্লাহর অকল্যাণ দেন তার উপর যারা ঈমান আনে না, অর্থাৎ কাফের। কাফের শব্দের অর্থ হলো যে অস্বীকার করা। এখানে কিন্তু কাফের দুই প্রকার হতে পারে, একটা হলো আকিদাগত কাফের আর একটা হলো আমালান কাফের। আকিদাগত কাফের তারা তারা আল্লাহকে মানে না, আল্লাহকে অস্বীকার করে প্রকাশ্যে। আর আমলান কাফের তারা আল্লাহকে মানে, আল্লাহকে স্বীকার করে, কিন্তু তারা তাদের জীবনে সেটার আমল করে না। সুতরাং এ আয়াতে বলা হয়েছে যে আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার বক্ষকে উন্মোচন করে দেন, অর্থাৎ আল্লাহ পাক তাকে হেদায়েত দান করেন। এবং হেদায়েত কিন্তু আল্লাহ কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে সবচেয়ে বড় একটা নিয়ামত। আমরা জানি যে আল্লাহ পাক যাকে পছন্দ করেন তাকে হেদায়েত দান করেন, এবং যে হেদায়েতের রাস্তায় চলে অথবা দ্বীনের ইলেমের জন্য ঘর থেকে বের হন, আল্লাহ পাক তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। আসলে মোট কথা যে বক্ষ উন্মোচনের যে বিষয়টা, এটা কিন্তু আল্লাহ পাকের এখতিয়ারে এবং চাইলেই কিন্তু পাওয়া যায় আল্লাহ পাক, এবং সেই অনুপাতে চেষ্টা করতে হবে। এটা কিন্তু মানুষই পারে, ফেরেশতারা যেটা পারে না সেটা হলো আল্লাহ পাকের সর্বোচ্চ হুকুম আহকাম মেনে আল্লাহ পাকের সর্বোচ্চ যে বিনিময়, সর্বোচ্চ প্রশংসা সেটা লাভ করতে পারে। এবং আল্লাহ তাআলা বলেছেন যে যার বক্ষ আল্লাহ উন্মোচন করে দেন, ফলে সে তার প্রভুর পক্ষ থেকে প্রশস্ত নূরের উপরে থাকে। নূরটা হলো একটা আলো, একটা জ্যোতি, একটা পথ প্রদর্শক, একটা সুপথপ্রাপ্ত, একটা ভালো একটা কিছু যেটা আল্লাহ পাকের পছন্দ। অন্য আয়াতে আল্লাহ পাক বলেছেন যে তোমাদের কাছে ইমানকে ইমানকে পছন্দনীয় করে দিয়েছেন এবং তোমাদের অন্তরে যা সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছেন, আর তোমাদের নিকট অপছন্দনীয় করে অপছন্দনীয় করে দিয়েছেন কুফরি, ফাসিকি, অবাধ্যতা। আসলে কুফরি এবং ফাসিকি, অবাধ্যতা অপছন্দনীয়। আমরা জানি যে আল্লাহ পাকের সমস্ত অপছন্দনীয় কাজই হলো মাকরু। এখানে সূরা হুজুরাত সাত নম্বর আয়াতে আল্লাহ পাক এরকম বলে দিয়েছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে বক্ষ উন্মোচন অর্থ হলো তাওহীদ ও ঈমানের জন্য তা প্রশস্ত হওয়া, ইবনে কাসির। তারপর আল্লাহ পাক বলেছেন, আর যাকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট করতে চান তার অন্তর সংকীর্ণ ও অকল্যাণ করে দেন, অত্যাধিক সংকীর্ণ করে দেন। সত্যকে গ্রহণ করা এবং তদুপরি কাজ করা তার জন্য কঠিন হয়ে পড়ে, যেমন কারো আকাশে আরোহণ করে। আসলে মূলত বক্ষ সংকীর্ণ করার অর্থ কঠিন, দুর্ভেদ্য দুর্ভেদ্য করে দেওয়া। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মুনাফিকের কাল্ব হলো অনুরূপ, যেখানে কোনো ভালো কিছু পৌঁছতে পারে না। তাবারি, তারিখে তাবারি, তাফসিরে তাবারি ও তাফসির ইবনে কাসির। মুজাহিদ ও সুদি বলেন, এর অর্থ সন্দেহে পড়ে থাকা, মানসিক অশান্তিতে বিরাজ করা, আর সমগ্র বিশ্ব সন্দেহ সংকীর্ণে নিপতিত হয়ে যায়। এর মাধ্যমে আল্লাহ পাক তাকে বিভিন্ন ধরনের জ্ঞান দান করে থাকেন। যেমন সে বিবাদ বিসম্বাদ থেকে দূরে থাকে এবং সেগুলি মীমাংসা করার করতে সচেষ্ট থাকে। এবং আল্লাহ তাআলা পরিপূর্ণ শক্তি নিয়ামত কল্পনার উপস্থিতি হতে অন্তরে মনস্তত্ত্ব ভালোবাসা সৃষ্টি করলে সন্দেহ সংশয় আর থাকে না। এখানে সূরা তাহার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে মুসা আলাইহিস সালামের যে দোয়াটা আমরা এর আগে বলেছি যে হে আমার রব, আমার বক্ষকে উন্মোচন করে দেন।
অর্থাৎ আল্লাহ তাআলা এমনইভাবে তার বিশ্বাস স্থাপন করে দেন যে তার প্রতি আর সত্য গ্রহণ করার মতো সত্য গ্রহণ করার মতো শক্তি দান করে থাকেন। আর যার মনকে সংকীর্ণ করে দেন তার সত্য গ্রহণ করার মতো কোনো অবস্থা থাকে না। এখানে রিজাস বলে কি বোঝানো হয়েছে তাতে কয়েকটি মত রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে এর দ্বারা শয়তানকে বোঝানো হইতে, রিজাস অর্থাৎ খাবিস। সুতরাং এখানে শয়তান যখন তার দায়িত্ব নিয়ে নেয় তখন আর ফেরেশতাদের ওখানে কোনো কাজ থাকে না এবং আল্লাহ তাআলা তাকে ওরই অন্তর্ভুক্ত করে দেন। মানুষের কিন্তু অতটুকু জ্ঞান বিবেক বুদ্ধি আছে যে এই রিজাস থেকে দূরে থাকা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানুল জাযা।